এই বন্ধুরা, তোমাদের সঙ্গে আরও একবার অন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমরা একটা নদীর বিচে আছি। তো এটা অনেকেই গেস করে নিয়েছো এটা হচ্ছে বকখালি। তো হ্যাঁ, ঠিকই গেস করেছো, তো এটা হচ্ছে বকখালি। তো আমরা বকখালিতে গিয়েছিলাম, সম্ভবত আমরা সাত তারিখে গিয়েছিলাম, মানে জানুয়ারির সাত তারিখে। তো সেদিন হচ্ছে সানডে মনে যেহেতু ছিল, হ্যাঁ সানডে বলেই যেহেতু আমি গিয়েছিলাম। তো আমরা অনেক মজা করেছি, তার জন্য তো তোমাদের ভিডিওটা দেখতে হবে যে আমরা কী কী করলাম না করলাম, সেটার জন্য তোমরা ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে থাকো পুরোটা। আর এখন আমরা অটোতে উঠে গিয়েছি, মানে আমার বাড়ির কাছে থেকে অটো ধরেছি, ধরে এখন আমাদের স্টেশন পর্যন্ত যেতে হবে, যেহেতু আমাদের নামখানা লোকাল ট্রেন ধরতে হবে। তো প্রচণ্ড ভিড়, সেই চিন্তাভাবনা গিয়েছি। আর তারপরে গঙ্গাসাগরের মেলাও কাছাকাছি চলে এসেছিলো সেই সময়টায়। তো এখন আমার ছেলে এখন ট্রেনের মধ্যে কত কিছু রঙ্গ টঙ্গ দিয়ে মানে দাঁড়াচ্ছে, বসছে, তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে ক্যাপচার। ভাবছিলে কি আমরা একা একা গিয়েছি? না, আমরা একা একা যাইনি, এটা হচ্ছে আমার বান্ধবী, বান্ধবীর ছেলে। আর তারপরে আমি একটু রিলস করে নিচ্ছিলাম ট্রেনের মধ্যে। ও সব সব লোক চারিদিকে দেখছিলো, আমি কারো পরোয়া করি না, সেটা ভালো মতোই তোমরা অনেকেই জানো। তো তারপরে আমরা নামখানা স্টেশনে নেমে গিয়েছি, কারণ আমাদের নামখানা স্টেশনে নামতেই হবে। তো এখানে নেমে টেমে আবার একটু মানে ক্যাপচার করে নিচ্ছিলাম সবাইকে। তো ওরাও সবাই অনেকেই এসেছিলো, আমার বান্ধবী সব কারা এসেছিলো। তো তাদের সঙ্গেই সবাই এখন আবার রুম টুম দেখে নিয়ে আমরা এখন রুমের মধ্যেও চলে এসেছি। ভাবলাম যে তোমাদের সঙ্গে রুমটাও শেয়ার করে নিই যে আমরা কোন রুমে ছিলাম। তো আমরা তিন থেকে চার ঘন্টার জন্যই রুমটা নিয়েছিলাম, কারণ যেহেতু আমার অফিস টাইম ছিল তার পরের দিন, তো আমার তো বেশিক্ষণ থাকা যাবে না, আমি রাতের মধ্যেই আবার বাড়ি ফিরে চল মানে এসেছিলাম। তো এটা আমি মানে আসার সময় পরেছিলাম, তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে দেখাই। তাও তখন তো সোয়েটার পরেছিলাম তার জন্য। তো এখন আমি এই রুমের বাইরেটাও দেখাচ্ছিলাম, এটা হচ্ছে আয়না, একটু ভিডিও টিডিও করছিলাম, যেটা করে সবাই, আমিও সেটা একটুখানি। হয়তো হোটেলে এসে গাছে ওঠার শখ হচ্ছিলো, তো গাছে তো উঠতে পারছে না, ওই জন্য গ্রিলটা বেয়ে বেয়ে উঠছিলো, ওপরের দিকটা দেখছিলো যে কি নামা যায় কি না। তো তারপরে মুখের অবস্থাটা কী হয়েছে জানি না, ও এখন বিচে যাচ্ছে। আমরা একটুখানি ঘুমিয়ে টুমিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, কারণ আমার শরীরটা খুব খারাপ মতো লাগছিলো, অতটা জার্নি করে তাও আবার এতটা রোদের চাপ। তো তারপরে ও এখন প্রচণ্ড হ্যাপি। তো তারপরে আমি এই ড্রেসটা পরেই বাড়ি চলে আসবো যেহেতু, যার জন্য আমি একেবারে রেডি হয়ে নিয়েছিলাম যে একটু বিচের কাছে ঘুরে টুরে এসে একেবারে বেরিয়ে চলে যাবো। তো হয়তো তোমরা বলবে যে আমি পঁচিশে ডিসেম্বর বাদ দিয়ে পয়লা জানুয়ারি বাদ দিয়ে কেন আমি পরে গিয়েছিলাম, কারণ আমাদের ওই ওই টাইমগুলো আমার ফিক্সড ছিল, আমার সব অন্য বন্ধুবান্ধবদের সঙ্গে একটু বেরিয়েছিলাম, তো তার জন্য আমি বেরোতে পারিনি। তো ভাবলাম যে অন্য অন্য কোনো দিন নিয়ে বেরোনো যাবে। তো এখন সেটাই অত চিন্তা ভাবনা বাদ দিয়ে এখন বেরিয়ে পড়েছি। আর ওটা হচ্ছে আমার ভাইজি আর আমার ছেলে তো যা জানোই। আর এই যে আমরা দুজনে, ও খুব ভালো মানে ক্যামেরা ধরে দেয়, তো যার জন্য ও এবার একটু কিছু ভিডিও করেছিলো, যেটা আমি ক্লিপ তুলে দিচ্ছিলাম, তো সেটা পরে দেখানো যাবে।
साथ तेरा हमें हर कदम चाहिए, जिंदगी हमें सिर्फ तुम चाहिए, इससे ज्यादा हमें।
এটার ভিডিও আমি অনেক আগেই ফেসবুকে, ইউটিউবে আমি পোস্ট করে দিয়েছিলাম, বাট তোমাদের মানে এই ভিডিওটা এডিট করতে যেহেতু আমার অনেকটাই লেট হয়ে গেছে, যার জন্য। তো এবার ভাবছিলাম আমার ছেলেটাও অনেকটাই জল ঘেটে নিয়েছে, আমি এবার বাড়ি যাব, কারণ মানে বাড়ি বলছি আমার এবার রুমে চলে যাব, কারণ ওর প্রচণ্ড ভিজে গিয়েছে, দেখতেই পাচ্ছ ওর পেছন আর নেই, ওর পেছন খুলে দিতে হয়ে একটা ভালো লাগে কোনো একটা দিকে, কারণ ওকে আমি সময় দিতে পারি না এই অফিস অফিস করে করে, যার জন্যই আমাকে এখানে ঘুরতে আসা, যাতে ওকে আমি একটু টাইম দিতে পারি। সবাই হয়তো ভাবো যে বাচ্চাটাকে রেখে রেখে আমরা একা একা কোনো দিনই নয়, আমারও মন খারাপ হয়, যেহেতু আমি ওর মা, স্বাভাবিক আমার ওকে সময়টা দেওয়া উচিত, সেটা আমিও জানি, আমার বাড়ির লোক সবাই জানে যে আমি ওকে কতটা পরিমাণে ভালোবাসি। কিন্তু আমি যখনই সময় পাই ওকে আমি সময় দিই, ওকে নিয়ে ঘুরতে বেরিয়ে যাই, যেখানে পাই মানে ইচ্ছা হয় আমি সেখানেই চলে যাই। তো তাই এখানে আমরা আবার একটুখানি রিলস টিলস করবো বলে একটু এটে দিচ্ছিলাম, বাট হলো না, ক্যামেরাটা ঠিকঠাক দাঁড়াচ্ছিলো না, জলের ওপরে ভয় পাচ্ছিলাম। তাই এ আবার একটু একটু বালি টালি নিয়ে, আর তারপরে একে আবার একটুখানি বকাতে বকাতে যাচ্ছিলাম।
ঠিক আছে, চল চল আগে চল।
তো দেখো এখানকার রাত মানে সন্ধ্যাবেলার ভিডিও মানে ভিউটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, নেক্সট দেখাবো অন্য কোনো ভিডিওতে। টাটা।